ওম। বিধবার জীবন যজ্ঞ। আহার করিবার সময় কথাবার্তা বলিবে না। খাদ্যদ্রব্য ভগবানকে নিবেদন করিয়া প্রসাদ জ্ঞানে ভক্তি ভরে আহার করিবে এবং প্রতি গ্রাসে হয় শ্রী ভগবানের নাম স্মরণ করিবে, নতুবা মনে মনে সংকল্প করিবে, আমি জগতের মঙ্গলকারিণী হইতেছি। আহারকালে মনকে যত পবিত্র রাখিতে পারিবে, আহার্য বস্তু দেহের প্রত্যেকটি অণু পরমাণুতে তত পবিত্র কর্মের উপযোগী করিয়া গড়িতে থাকিবে। আহার সময়ে হিংসা, বিদ্বেষ, কাম, ক্রোধ, কুচিন্তা, কুবুদ্ধি এবং যাবতীয় দৈহিক ও মানসিক উত্তেজনা যত্নপূর্বক পরিহার করিবে। আহার্য গ্রহণকালে কেবল এই কথাটুকু মনে রাখিতে রাখিবে যে অখণ্ড পবিত্রতার দিব্য জ্যোতি দিয়া জীবনকে মহিমাদীপ্ত করিয়া তুলিতে হইবে। ইহাই তোমার প্রতিদিন ভগবত প্রসাদ গ্রহণের একমাত্র উদ্দেশ্য।